নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কিন্তু আজকে বিশুদ্ধ জ্যোতিষ নয়। আজকে আমরা আলোচনা করব রুদ্রাক্ষ সম্পর্কিত এবং আজকের এই সিরিজে আমরা আলোচনা করব এমন একটি রুদ্রাক্ষ যেটি মাল্টিপারপাস। আমরা আলোচনা করব ছয় মুখী রুদ্রাক্ষ নিয়ে। আমাদের এই ছয় মুখী রুদ্রাক্ষ এটি কিন্তু ভগবান কার্তিকেয়কে নির্দেশ করে। আমরা সকলেই জানি ভগবান শ্রী কার্তিকের ছটি মাথার কথা এবং কেন তার ছটি মাথা এটিও কিন্তু আমরা প্রায় প্রত্যেকেই জানি। তারকাসুর নামে একজন অসুর, তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন এবং তিনি বরপ্রাপ্ত হন যে কেবলমাত্র 7 দিন বয়স্ক একটি শিশু তাকে হত্যা করতে পারবে এবং এই 7 দিন বয়স্ক কোনো শিশু পক্ষে তারকাসুরের মতন ভয়ঙ্কর অসুরকে হত্যা করা এটা তো অসম্ভব প্রায়। এই অবস্থায় আরও একটি সমস্যা দেবতাদের সামনে উপস্থিত হয়। এই সময় দেবতারা তাদের সন্তান উৎপাদন ক্ষমতা লুপ্ত হয়ে পড়েন। তারা বহু চেষ্টার পরেও, বছরের পর বছর চেষ্টা করেও তারা কিন্তু সন্তান উৎপাদন করতে পারেন না। তখন তারা ভগবান শিব মহাদেব তার শরণাপন্ন হন। শিব তখন শুক্রস্খলনে রাজি হন, কিন্তু তিনি বলেন, আমি যে শুক্রস্খলন করব এই শুক্র ধারণ করবে কে? এই শুক্র ধারণ করবার জন্য তো মহান তেজ, মহান শক্তি দরকার। তখন অগ্নিদেব তিনি বলেন, আমার যে শিখা, আমার যে তেজ, আমার যে শিখা, বহ্নি শিখা, সেই শিখায় আমি আপনার শুক্র ধারণ করব। তখন মহাদেব শুক্র স্খলন করেন এবং অগ্নিদেব তার শিখায় সেই শুক্র ধারণ করে সঞ্চয় করেন। এরপরে এই স্খলিত শুক্র তাকে কোনো গর্ভে স্থাপন করতে হবে। এর সঙ্গে সঙ্গে আরও একটি অদ্ভুত কাহিনী সম্পর্ক দেখতে পাওয়া যায়। স্বাহা তিনি অগ্নিদেবকে পছন্দ করতেন এবং অগ্নিদেব সপ্তর্ষির যে স্ত্রী তাদেরকে পছন্দ করতেন। যখন হোম চলত, সপ্তর্ষিরা যখন হোম করতেন, তাদের স্ত্রীরা সেই হোমে সাহায্য করতেন। অগ্নিদেব কিন্তু সেই স্ত্রীদেরকে দেখতেন এবং স্বাহা তিনিও এই বিষয়টি জানতেন। হোমের পরে স্বাহা তিনি এই সপ্তর্ষির স্ত্রীদের রূপ ধারণ করে অগ্নিদেবের সঙ্গে মিলিত হতেন এবং অগ্নিদেবের যে শুক্র, অর্থাৎ ভগবান শিবের যে শুক্র অগ্নিদেব শিখায় ধারণ করেছিলেন, সেই শুক্র স্বাহা প্রাপ্ত হতেন। সেই শুক্র স্বাহা এক পর্বতের কন্দরে অর্থাৎ গর্তে রেখে আসতেন। পরপর 6 দিন এই ঘটনা ঘটার পরে যখন স্বাহা অরুন্ধতির রূপ ধারণ করতে গেলেন, তখন অরুন্ধতির তেজে সেই রূপ কিন্তু তিনি ধারণ করতে পারলেন না এবং তার শরীর অনেকটাই আঘাতপ্রাপ্ত হল। ইতিমধ্যে পর্বতের কন্দরে 6 বার স্খলিত শুক্র সঞ্চিত হয়েছে। সেই স্খলিত শুক্র পর্বতের কন্দরে জন্ম দিয়েছে এক ভয়ঙ্কর শিশুর। 6 বার স্খলিত শুক্র প্রাপ্তির কারণে সেই শিশুর 6টি মাথা, প্রচণ্ড তার তেজ এবং সেই শিশু তার চিৎকারে পর্বত বিদীর্ণ করছে। দেবতারা বুঝতে পারলেন যে সেই শিশুর জন্ম হয়েছে যে 7 দিন বয়সে তারকাসুরকে হত্যা করতে পারবে।
দেবতারা তাকে সেনাপতি নির্বাচিত করলেন। তারকাসুরের সঙ্গে সংগ্রামে সেই শিশু তারকাসুরকে বধ করলেন এবং সেই ষড়ানন শিশু তিনি হলেন কার্তিকেয় বা স্কন্দদেব। এবং এই যে ছয় মুখের রুদ্রাক্ষ, এটি যে প্রচণ্ড তেজি, প্রচণ্ড ক্ষমতাশালী, তাতে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই। এখানে রয়েছে তেজ এবং এখানে রয়েছে শুক্রের ক্ষমতা। তাই এই রুদ্রাক্ষ আমরা শুক্র এবং মঙ্গলের প্রতিকার হিসেবে ব্যবহার করব। শরীরে দীর্ঘদিন ধরে রোগ দানা বেঁধে রয়েছে, ব্যথা যন্ত্রণায় পা ফেলা যাচ্ছে না মাটিতে, এই অবস্থায় একটি ছয় মুখী রুদ্রাক্ষের ধারণ আপনাকে অনেকটাই রিলিফ দিতে পারে। ছয় মুখী রুদ্রাক্ষ যখন আমরা ধারণ করব, অবশ্যই চেষ্টা করব নেপাল অরিজিনের রুদ্রাক্ষ ধারণ করবার। বীজ মন্ত্র উচ্চারণ করে আমরা এই রুদ্রাক্ষকে এনার্জাইজ করব। এই বীজ মন্ত্র হলো ওম হ্রিম হুম নমঃ। আরও একবার আমরা বলি ওম হ্রিম হুম নমঃ। এই মন্ত্রের সাহায্যে আমরা এই ছয় মুখের রুদ্রাক্ষকে এনার্জাইজ করব। কখন আমরা এই রুদ্রাক্ষকে ব্যবহার করব, কয়েকটি ছোট্ট ছোট্ট উদাহরণ আমরা জানব যখন এই রুদ্রাক্ষগুলি কার্যকরী হয়েছে। মকর লগ্নের একজন মহিলা, তার ওজন অনেকটাই বেশি এবং তার এই ওজন বেড়ে যাওয়ার জন্য ধীরে ধীরে হাঁটুতে ব্যথা, প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে। ঠিক আর্থারাইটিস নয়, কিন্তু হাঁটুগুলি আস্তে আস্তে জবাব দিতে শুরু করেছে যে আর টানতে পারছি না, আর তোমার ওজন বইতে পারছি না। এই অবস্থায় এই মানুষটিকে ধারণ করানো হলো একটি কপার বালা এবং তার সঙ্গে সঙ্গে একটি ছয় মুখের রুদ্রাক্ষ, তিন মুখের রুদ্রাক্ষ দুটি তার কম্বিনেশন। মোটামুটি মাস তিনেকের মধ্যেই ভদ্রমহিলা কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে লাগলেন। কিন্তু অবশ্যই তিনি অত্যন্ত যত্ন সহকারে এই রুদ্রাক্ষ ধারণ করেছিলেন এবং এই রুদ্রাক্ষের ধারণ তার এনার্জি লেভেল, তার মোটিভেশন লেভেল এবং নিজেকে সুস্থ করবার জন্য যে হিলিং এবিলিটি সেটাকে অনেকটাই বাড়িয়ে তুলেছিল। তার ফলে তিনি কিন্তু ধীরে ধীরে নিজেকে সুস্থ করে তুলতে সক্ষম হয়েছিলেন। এই মুহূর্তে তিনি চলাফেরা করছেন এবং তার যে ছোট্ট একটি ব্যবসা রয়েছে সেটিকেও তিনি যথেষ্ট ভালোভাবে চালু রেখেছেন। দ্বিতীয়ত, ছয়মুখী রুদ্রাক্ষের ধারণ আমাদের শত্রু বিনাশ করতে সাহায্য করে। ছয়মুখী রুদ্রাক্ষের ধারণ আমাদের ইমোশনগুলিকে কন্ট্রোল করতে সাহায্য করে। অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছেন, বুঝতে পারছেন কোনো একটা জায়গা থেকে একটু বেরিয়ে আসা দরকার রয়েছে, বুঝতে পারছেন কোনো একটা সমস্যা থেকে নিজেকে মুক্ত করা দরকার রয়েছে। এইরকম অবস্থায়, এইরকম সিচুয়েশনে যদি সেই জায়গা থেকে, সেই ক্ষেত্র থেকে নিজেকে মুক্ত করতে চান, যদি নিজের ইমোশনের উপরে আর একটু নিয়ন্ত্রণ বাড়িয়ে তুলতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ধারণ করুন ছয় মুখের রুদ্রাক্ষ। নিজের আত্মবিশ্বাস ফিরে পেতে যদি চান, সেই ক্ষেত্রে ধারণ করুন ছয় মুখের রুদ্রাক্ষ।
লাস্টলি বলবো, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ভীষণ রকম বাধা সৃষ্টি হচ্ছে, ধারণ করুন 6 মুখের রুদ্রাক্ষ। স্পেশালি পুরুষরা হরমোনাল ইমব্যালেন্সের কারণে আপনার সঠিক সন্তান উৎপাদনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কমপ্লিকেসি তৈরি হচ্ছে এবং বিভিন্ন রকম জটিলতা সেটা কিন্তু বারবার আপনার সামনে আসছে। এই অবস্থায় অবশ্যই ধারণ করুন 6 মুখের রুদ্রাক্ষ এবং এই সমস্যাগুলিকে একদম ম্যাজিকের মতো কমিয়ে দিতে সক্ষম সঠিক 6 মুখী একটি রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ নেওয়ার সময় অবশ্যই জাজ করবেন। রুদ্রাক্ষ জাজ করবার একটি পদ্ধতি আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি, আজকে একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। রুদ্রাক্ষ যদি আসল হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই রুদ্রাক্ষকে তামার কোনো প্লেটের ওপরে রাখলে, তামার কয়েন হতে পারে, তামার প্লেট হতে পারে, সেই তামার প্লেটের ওপরে রুদ্রাক্ষটিকে রাখলে পরে যে ম্যাগনেটিক ফিল্ডের ক্রিয়েশন হয় সেই ফিল্ডে কিন্তু রুদ্রাক্ষটি মুভ করতে শুরু করে, রুদ্রাক্ষটি ধীরে ধীরে ঘুরতে শুরু করে। আপনারা খুব সহজেই এটি পরীক্ষা করে দেখতে পারবেন। এই রুদ্রাক্ষ ঘোরা, এটি কিন্তু রুদ্রাক্ষটির মধ্যে যে শক্তি আছে, এনার্জি আছে, তার ইন্ডিকেশন। লাস্টলি আমরা বলবো, যাদের কাজের মধ্যে পরিশ্রম রয়েছে, যাদের পেশা, যাদের নেশায় পরিশ্রম রয়েছে, খাটতে হচ্ছে, প্রত্যেকটি মানুষের ধারণ করা উচিত 6 মুখের রুদ্রাক্ষ। এবং এই 6 মুখের রুদ্রাক্ষের ধারণ আপনার যে লেবার, পরিশ্রম, সেই পরিশ্রম করবার ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, পরিশ্রমের যে রেজাল্ট তাকেও বাড়িয়ে তুলবে। ফলে আলটিমেটলি জীবনে অগ্রগতি সেটা অনেকটাই স্মুথ হতে দেখতে পাওয়া যাবে, জীবন হয়ে উঠবে অনেক সহজ, অনেক সরল, অনেক শান্তিময়। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।